দাউদ, একজিমা, শরীরের দাঁত, জক ইচ, ক্যান্ডিডিয়াসিস সংক্রমণ এবং শরীরে বিভিন্ন সংক্রমণের জন্য দ্রুত কাজ করে থাকে নীলফান ক্রিমটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে নীলফান ক্রিম, যার জেনেরিক হচ্ছে ক্লোট্রিমাজোল। এটি আমাদের দাউদ, একজিমা, জক ইন সমস্যা, বিভিন্ন ছত্রাক জাতীয় সমস্যা, চুলকানি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। নীলফান ক্রিম হলো একটি সাময়িক অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা ক্লোট্রিমাজোলকে সক্রিয় উপাদান হিসেবে ব্যবহার করে তৈরি করা হয়। ক্লোট্রিমাজোল হলো ইমিডাজোল গ্রুপের একটি বিস্তৃত বর্ণালী অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। এটি ডার্মাটোফাইট ইস্ট এবং নির্দিষ্ট কিছু ছত্রাক দ্বারা সৃষ্ট বিভিন্ন ছত্রাকজনিত ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য চর্মরোগবিদ্যার ব্যাপকভাবে ব্যবহার করা হয়। নীলফান ক্রিম ছত্রাকের কোষের ঝিল্লিকে লক্ষ্য করে এবং ব্যাহত করে কাজ করে, যার ফলে তাদের বৃদ্ধি বাধাগ্রস্ত হয় এবং সংক্রমণ নির্মূল করা সম্ভব হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই নীলফান ক্রিমটি কিভাবে কাজ করে। ক্লোট্রিমাজোল ছত্রাক কোষের পর্দার একটি গুরুত্বপূর্ণ উপাদান আর কোলেস্টেরলের সংশ্লেষণ বাধা দিয়ে কাজ করে। আর কোলেস্টেরল ছাড়া কোষের পর্দা ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে কোষের উপাদান উৎপাদন বা উপাদান লিকেজ হয়ে যায় এবং ছত্রাক কোষের মৃত্যু ঘটে। এই ক্রিয়াটি কম কম ঘনত্বের ছত্রাকনাশক এবং উচ্চ ঘনত্বের ছত্রাকনাশক যা জীবনের জীবের সংবেদনশীলতার উপর নির্ভর করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যেন এই নীলফান ক্রিমটি কীভাবে মানে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। নীলফান ক্রিম ত্বকের সংক্রমণের বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয়, যেমন দাঁত বা সংক্রমণ, দাঁত কর্পোরিস বা শরীরে দাঁত, দাঁত কোরোসিস বা জক ইচ, দাদ পেডিস বা ক্রীড়াবিদদের পায়ে সংক্রমণ, ক্যান্ডিডিয়াসিস সংক্রমণ, ক্যান্ডিডা অ্যালবিকান্স দ্বারা সৃষ্ট ত্বকের ক্যান্ডিডিয়াসিস সমস্যা, ফাইটিয়ারিস ভার্টিকুলার সমস্যা ইত্যাদি।
এটি বন্ধুরা আরও ছত্রাক বা ইস্টের কারণে ইন্টারট্রিগো এবং ত্বকের ভাঁজ সংক্রমণও কাজ করে থাকে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী অন্যান্য ছত্রাকজনিত ডার্মাটোসিস ইত্যাদির ক্ষেত্রেও এই ক্রিমটি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো যে এই ক্রিমটি কিভাবে আপনি ব্যবহার করবেন। প্রয়োগের আগে আক্রান্ত স্থান পরিষ্কার করে এবং শুকিয়ে নিতে হবে বন্ধুরা। সংক্রমিত ত্বক এবং আশেপাশের এলাকায় ক্রিমের একটি পাতলা স্তর প্রয়োগ করতে হবে, সাধারণত দিনে দুই থেকে তিনবার বা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে। অর্থাৎ আপনার যে জায়গায় এই চুলকানি জাতীয় সমস্যা হয়েছে সেখানে আগে আপনাকে পরিষ্কার করে ধুতে হবে এবং শুকিয়ে নিতে হবে। এরপরে আপনি অল্প ক্রিম নিয়ে ওই স্থানে ম্যাসাজ করতে হবে দিনে দুই থেকে তিনবার বা চিকিৎসকের নির্দেশনা অনুসারে। শোষিত না হওয়া পর্যন্ত আলতো করে ম্যাসাজ করুন, অর্থাৎ ক্রিমটি দেওয়ার পরে আলতো করে ম্যাসাজ করতে হবে যেন এটি শুকিয়ে যায়। পুনরাবৃত্তি রোধ করতে লক্ষণগুলি আগে উন্নত হলেও কমপক্ষে দুই থেকে চার সপ্তাহ ধরে চিকিৎসা চালিয়ে যান। সংক্রমণ ছড়িয়ে পড়া এড়া এড়াতে প্রয়োগের পরে হাত ধুয়ে নিন। অর্থাৎ আপনি যেখানে হয়েছে সেই লক্ষণগুলি যদি উন্নতি হয়ে যায় তারপর আপনি দুই থেকে চার সপ্তাহ এটি চিকিৎসা চালিয়ে যান এবং সংক্রমণ ছড়িয়ে পড়া এড়াতে প্রয়োগের পরে আপনি হাত ধুয়ে ফেলুন বন্ধুরা। এই পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো, যেমন শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এই ক্রিমটি ব্যবহার করতে হয়। চোখ, মুখ বা শ্লেষ্মা ঝিল্লি সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। নির্দেশিত না হলে ভাঙ্গা বা গুরুতরভাবে স্ফীত বা ত্বকে প্রয়োগ করা যাবে না। শিশু, গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা গর্ভ অবস্থায় রয়েছে বা স্তন্যপান করাচ্ছেন তাদের ক্ষেত্রে এইটি ব্যবহার করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে বা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে হালকা জ্বালা পোড়া বা হুল ফোটানোর অনুভূতি, ত্বকের লাল ভাব বা চুলকানি। এটা হচ্ছে গিয়া নীলফান ক্রিমের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, এটা হতেও পারে না হতে পারে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি নীলফান ক্রিম বা ক্লোট্রিমাজোল ছত্রাক এবং খামির দ্বারা সৃষ্ট সাধারণ ত্বকের সংক্রমণের জন্য একটি নিরাপদ এবং কার্যকর টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল। ছত্রাকের কোষের ঝিল্লি ব্যাহত করে এটি সংক্রমণ দূর করার সময় চুলকানি, লাল ভাব এবং খোসা ছাড়িয়ে যেতে সাহায্য করে। সর্বোত্তম ফলাফলের জন্য এটি পুনরাবৃত্ত হওয়ার রোধ করার জন্য নির্ধারিত হিসেবে ব্যবহার করা উচিত এবং সম্পূর্ণ চিকিৎসার সময়কাল ধরে চালিয়ে যাওয়া উচিত, এমনকি লক্ষণগুলি তাড়াতাড়ি অদৃশ্য হয়ে গেলেও পুনরাবৃত্তি রোধ পেতে পারে। অর্থাৎ আপনি এই ক্রিমটি আক্রান্ত স্থানে দীর্ঘদিন প্রয়োগ করে যাবেন এবং যখন সেটা ভালো হয়ে যাবে তারপর আপনি কি করবেন, এই ক্রিমটি কিছুদিন ব্যবহার করে করে যাবেন আর কি বন্ধুরা।
নীলফান ক্রিম সম্পর্কে যদি বন্ধুরা আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোনো ক্রিম বা মেডিসিন ব্যবহার বা সেবন করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন ওষুধ খাবেন না, সেবন করবেন না এবং কাউকে উৎসাহিত করতে গেলেও মেডিসিনটি সেবন করার পূর্বে ডক্টরকে বা ডক্টরের সাথে পরামর্শ নিয়ে ট্যাবলেট খাওয়া বা ক্রিম ব্যবহার করার পরামর্শ দিবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করা হয় সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে, যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও রিকোয়েস্ট করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। তাছাড়া আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিক সম্পর্কে জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। আমরা আপনাদের সেই ধরনের কমেন্টসের উপরে ভিত্তি করে যে ধরনের টপিকস আপনারা জানতে চান বা দেখতে চান অবশ্যই আমরা আপনাদের কাছে নিয়ে আসবো। আজ এ পর্যন্ত, আগামীকালকে কথা হবে আবার কোনো নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।